এই দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, আর কাফের জন্য হলো বালাখানা।
সুবহানাল্লাহ, আপনি এতটা বুঝেন, তাহলে আপনার এই অবস্থা কেন ভাই?
আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন একজন হাফেজ এবং একজন মাওলানা কিভাবে টুপি, পাঞ্জাবি, জুব্বা এগুলোকে রেখে, এর নাম হচ্ছে ওমর ফারুক আল আজমী। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সে কেন এরকমটা করলো এবং এগুলোর পেছনে কারণটা কি। আশা করব সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তার একটি ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলে সে প্রতিনিয়ত ভিডিও দিয়েছে। সেই চ্যানেলটা আমি চেক করেছি এবং যেটা আমি বুঝতে পারলাম, সে দীর্ঘদিন যাবৎ সেই চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে আসছে বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে এবং বিভিন্ন ইসলামিক বিষয় নিয়ে সেখানে সে ভিডিও দিয়েছে এবং তার ভিডিওগুলো হচ্ছে স্টুডিও ভার্সন। সে বোঝাচ্ছে যে সে ওয়াজ মাহফিলের মধ্যে ওয়াজ করতেছে, কিন্তু তার পেছনে ব্যানারটা নিয়ে এডিটিংয়ের মাধ্যমে মানুষের সামনে বক্তব্যগুলো প্রচার করেছে। এবং সে যখন দেখলো যে এভাবে বক্তব্য দিয়ে ভাইরাল হওয়া যাচ্ছে না এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে না এবং ভিডিওর মধ্যে ভিউ খুব কম, তখন সে মূলত এই টিকটকারের বেশ ধরেছে এবং মানুষকে বোকা বানাচ্ছে। আমি যেটা ধারণা করেছিলাম সেটাই হয়েছে। আমার ধারণা ছিল যে সে এইগুলো করে যখন ভাইরাল হবে, অর্থাৎ চুল কালার করে টিকটকার হয়ে যখন সে ভাইরাল হবে, তখন সে জাতির সামনে হাউমাউ করে কাঁদবে, কারণ তার তো ভাইরাল হওয়া হয়ে গেছে, তাই না? আর বাঙালি জাতি আমরা তো খুবই কোমল মনের মানুষ, আমরা পেছনের ঘটনাগুলো ভুলে যাই, যার কারণে আমরা তাকে ক্ষমা করে দিব এবং সে মানে সমানে দাওয়াত পাওয়া শুরু করবে ইসলামের ওয়াজ মাহফিলের জন্য, সে আবার আগের জায়গায় ফিরে যাবে। ঠিক এমনটাই ঘটেছে। সে এখন ক্ষমা চাচ্ছে,
তার বুকটা ফেটে যাচ্ছে, মানে ফেটে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে, মানে।
সে ক্ষমা চেয়ে নিয়েছে, ভুল স্বীকার করে নিয়েছে। এটাই তার উদ্দেশ্য ছিল। সে যে কোনো মূল্যে ভাইরাল হবে, যে কোনো পদ্ধতিতে হোক সে ভাইরাল হবে, এটাই তার উদ্দেশ্য ছিল। প্রিয় ভাইয়েরা, বর্তমানে আমরা ভাইরাল হওয়ার নেশায় মত্ত। ইসলামের লেবাস ধরে এরকম অনেক মানুষ আছে যারা ভাইরাল হওয়ার জন্য ইউটিউব চ্যানেল খুলতেছে, ফেসবুক পেজ তৈরি করতেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে কথা বলে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। যেরকম এই যে একজন বক্তা মাঝে মাঝে এমন এমন ভিডিও দেয়, এমন এমন কথা বলে যেগুলো খুব হাসি পায় এবং যেগুলো বিভ্রান্তি সমাজে সৃষ্টি করতেছে। এদের উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া। এই ভাইরাল রোগ মানুষকে আক্রান্ত করে দিচ্ছে, মানুষের অন্তরকে নষ্ট করে দিচ্ছে। এরা লোভী, এরা স্বার্থপর এবং এরা দুনিয়ার মোহে দুনিয়ার পেছনে ছুটে বেড়াচ্ছে দিনরাত। তো যাই হোক প্রিয় ভাইয়েরা, আসলে সে যেহেতু ক্ষমা চেয়েছে আমরা ক্ষমা করে দেব, কিন্তু তাকে প্রশ্রয় দেওয়া যাবে না, ওয়াজ মাহফিলে ডাকা যাবে না, তাকে দিয়ে ওয়াজ করানো যাবে না। সে সংশোধন হোক, সে ইসলামের পথে ফিরে আসুক, বিভ্রান্তির পথে না থাকুক, কিন্তু সে যে কাজটি করেছে সেটা খুব খারাপ হয়েছে। তাকে দেখে আরো অনেকে ইন্সপায়ার হবে। এরা হচ্ছে জাতির জন্য বিস্ফোরা।